আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে। পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনি দুই প্রকার ভাবে আপনি দুইভাবে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। একটা হচ্ছে যদি দেশে আপনি কোনো বড় কোম্পানিতে চাকরি করেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অর্থাৎ আপনার নামে কোনো মামলা আছে কি না। আরেকটা হচ্ছে আপনি যখন বাইরে যাবেন বা বিদেশে কোনো রাষ্ট্রে ওয়ার্ক ভিসা যাবেন, সেক্ষেত্রে আপনার কোনো মামলা আছে কি না পুলিশ কর্তৃক একটা ক্লিয়ারেন্স। তো যারা দেশে আপনার কোনো বড় চাকরি করবে, সেক্ষেত্রে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয়, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট থাকলেই হবে অথবা ভোটার আইডি কার্ড থাকলেই আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন। আর যারা যারা বাইরে অবস্থান করছেন তারা পুলিশ ক্লিয়ারেন্স করতে হলে তাদেরকে অবশ্যই যে দেশে অবস্থান করছেন আপনি সেই দেশের থেকে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক আপনার পাসপোর্টে অ্যাটাস্টেড করাই নিতে হবে এবং যে আপনার পক্ষ হয়ে বাংলাদেশ থেকে ক্লিয়ারেন্সটা উঠাবে বা আবেদন করবে তাকে আপনি অথরাইজ করতে হবে এবং একটা অথরাইজ কাগজও লাগবে। আরেকটা আর হচ্ছে যারা বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করবেন এবং বাইরে যাবেন তারা কি করবেন, তারা আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এবং আপনার ইউনিয়ন কর্তৃক চেয়ারম্যান চেয়ারম্যান সার্টিফিকেট, আর যদি ভোটার আইডি কার্ড না থাকলে তাহলে জন্ম নিবন্ধন দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাগজগুলো অ্যাটেস্টেড করে নিতে হবে কোনো গেজেটেড কর্মকর্তা দিয়ে। আর এছাড়াও আপনার আপনি এছাড়াও যদি শুধু পাসপোর্ট থাকে আর ভোটার আইডি কার্ড থাকে তা দিয়েও আপনি আবেদন করতে পারবেন। তবে আপনি যেই থানায় বর্তমান বসবাস করছেন অবশ্যই আপনাকে সেই থানার আন্ডারে পুলিশ ভেরিফিকেশন হবে। অর্থাৎ আপনার পাসপোর্টে যদি আপনি স্থায়ী ঠিকানা অন্য জায়গাও হয়, আপনি যদি বর্তমান ঠিকানা আপনি যে জায়গায় আছেন আপনি ওই জায়গায় পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করবেন। তবে এখানে একটা বিষয় উল্লেখ রাখতে হবে যে আপনার পাসপোর্টে যেভাবে আছে আপনি সেমভাবে আবেদন করবেন এবং পাসপোর্টে যদি আপনার জন্মস্থান যেখানে আছে, স্থায়ী ঠিকানা যেভাবে আছে আপনি সেইভাবেই আবেদন করবেন। শুধু বর্তমান ঠিকানা পাসপোর্টে থাকে না, সেক্ষেত্রে আপনি বর্তমান ঠিকানা যদি পাসপোর্টের সাথে আপনার স্থায়ী ঠিকানা এক হয় তাহলে আপনার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই দিবে। তবে ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনি পাসপোর্টে যেভাবে আছে সেভাবেই আবেদন করতে হবে। আবেদন করার পর পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করবেন। পাঁচশো টাকা ব্যাংক ড্রাফট করার পর আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেলে পুলিশ আপনাকে একটা নির্দিষ্ট সময়ের পর আপনাকে ফোন দেবে। যদি আপনার নামে কোনো মামলা না থাকে সেক্ষেত্রে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিবে। তো পুলিশ ক্লিয়ারেন্স আপনি চাইলে সরাসরি নিজ হাতেও নিতে পারেন। আবার যারা মেট্রোতে বসবাস করেন, মানে ঢাকা মেট্রোপলিটন বা চিটাগং মেট্রোপলিটন পুলিশের আন্ডার যারা আছেন বা সিটি কর্পোরেশন এরিয়াগুলোতে আপনি চাইলে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর কেউ আছে যারা জেলা শহরে বসবাস করেন তারা এসপি অফিসে, জেলা এসপি অফিস থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন।